আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখানে 150 জনের আয়োজন করেছিলাম, একেবারে ঢালা বিছানা পড়ে গেছে। আর দেখেন না কিভাবে হাঁড়ি নামাতে হয়। দিছি
মাংস বললে কোনো খেতে হতো না।
খেতে হতো না, হ্যাঁ
পরে আমি সে নৌকা নিয়ে
দেবরের ও ওই করছে এই কাজটা।
এই আমি কি করছি?
আমাদের রান্নার অবস্থা এখন এই যে মাংসগুলো আগে আসল কথা কি,
একবারে বাসাইতে জানো আছে।
সবার পাশে দাঁড়াতে পারি, আর আপনারাও আমার পাশে দাঁড়াবেন। আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
আরে আমগো কপাল রে, দেখেন অবস্থা।
তো চলুন আমাদের পুরান বাড়ির যাই, আয়োজনটা ওইখানে হবে।
এখানে হবে না, এখানে অবস্থা খুব খারাপ, দেন অবস্থা। আল্লাহ যে কবে এই বিপদ থেকে মুক্তি করবে আমগো।
তো কালকে আমি যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওই ভিডিওটা হচ্ছে খাবারের আয়োজনের যে বাজারের লিস্টটা, সেটা আমার ভুল হয়েছিল। কালকে আমি বলেছিলাম যে, তো আজকে আমাদের বাজার সব কিছু করা হচ্ছে। আর আমি এখন চলে যাচ্ছি আমার শ্বশুরের পুরান বাড়িতে, ওই বাড়িতেই মূলত খাবারের আয়োজনটা করা হবে। আর রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে গেছে। 1 কেজি পড়ে গেছে আপু, 1 কেজি, 1 কেজির মতো। হঠাৎ করে রাস্তায় আমাদের তেলের বোতল পড়ে যে 1 কেজি তেল আর সিদ্ধি হয়ে গেছে। এমন একটা ঘটনা ঘটবে প্রস্তুত ছিলাম না, মানে মাংস ধরতে যে তেলের বোতল ছেড়ে দিছি,
মাংস বললে কোনো খেতে হতো না।
খেতে হতো না, হ্যাঁ, কিন্তু ওই তেলের বোতল পড়ে সমস্যা হয়েছে। তাকে তো মুছে একটু। চাচা আপনি এক সাইডে নামাই রাখেন, নামাইয়া ওই দোকানে চলে যান, দোকানে ওরা দাঁড়াই থাকবে না। এই যে এই যে এই যে গাছের গোড়ায় থন, এই গাছের গোড়ায় রাখেন। আর ভালো জিরিয়াস তুমি আব্বু থামাইয়া বোতল ধরছে, নইলে বোতল পুরো পুরো যেত।
আজকে রিয়াজ যদি বোতল না ধরতে তাহলে সবগুলো পড়ে গেছে।
ওই খুরমার দেয়
এই যে খুরমা আজকে পুরা তরকারি হয়ে গেছে, এখানে কেটেছে, লবণ লাগিয়েছে, তেলও লাগাইছে, তরকারি হয়ে গেছে পুরা।
বেচারা আজকে যে কত বিপদ। এখানে ঠিক মতো আচার দিছে, লবণ লাগাইছে, আবার মাংস ভাজি হয়ে গেছে। রিয়াজ মাংস ভাজি
যা তোমার আব্বুর সাথে যাও। আর আপনি দেবরের ও ওই করছে এই কাজটা, এক বস্তা ধরে নিয়ে ব্যানের উপরে সাজাই দিছে, সাজাই যায় মা।
এই আমি কি করছি? সব
তাই তো
ধরতে পারেন, এটা কোনো কথা?
আব্বা অপমান করতেছে আমারে।
আর আব্বারে পাশে পাশে নিয়ে যাচ্ছ।
মানে ঢাকনার ওজন যদি তাহলে ব্যাগের ওজন কত?
আর ওই দেন আমার জামাই 20 কেজি মুরগি নিয়ে শেষ।
আমরা কিন্তু বাহুবলীও মনে হয় না এত বার উঠাইছিল যতটা আম্মু উঠে গেছে। আমার।
আমাকে এখন সবাই হাতে নাতে পুরান বাড়িতে নিয়ে যাচ্ছি সবকিছু, আর আমাদের আয়োজনটা পুরান বাড়িতে হবে। কত বড় ব্যাগের ঢাকনা, এখন যদি বৃষ্টি আসে শিওর আমি একটু ভিজবো না, জানেন, নিজের হাতে সব করতেছি। এই ঘটক সাহেব থামেন, এই ঘটকটা খাইতে দেবো না আমরা।
আমি দেখো ঘটক সাহেব। তো শুনলেনই তো রাস্তায় কি হয়েছিল। আর এদিকে হচ্ছে আমার ভাসুরে সবগুলো মুরগি এক এক করে পিস করে নিচ্ছে, আর আমি ওইখানে এই যে মশলাগুলো বের করে নিয়েছি। এখন আমার যারা আসবে সবাই মিলে একসাথে হাতে হাত রেখে এতগুলো মানুষের খাবারের আয়োজন করব। আমরা 150 জন মানুষের খাবারের আয়োজন করেছি, কিন্তু এখানে আরও ডাবল খাওয়া হয়েছে। আল্লাহর রহমত, এটা যেখানে 150 মানুষের খাবারের আয়োজন ছিল সেখানে আলহামদুলিল্লাহ সবাই খেয়ে আবার খাবার নিয়ে গিয়েছে। তো যাই হোক, আমার এই জিনিসটা অনেক ভালো লেগেছে। আর এদিকে আমার দেবর এই যে হাঁড়ির নিচে কাদা লাগিয়ে নিয়ে আসছে, কারণ কাদা লাগিয়ে নিয়ে আসলে কালিটা কম হয়, মাজতে সুবিধা হয়। আমাদের রান্নার অবস্থা এইরকম রান্দা যাবে নে, খড়ি যাবা ভিজা যাবে নে। আমাকে অবস্থা রান্না বান্না আজকে আমাদের কারেন্টের কারণে কষ্ট, নাহলে আমি রাত্রে ব্লেন্ড করে আনতাম, সবার কষ্ট হচ্ছে। তো কি আর করার, যেহেতু বৃষ্টি চলে আসছে, এখন আমাদের বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করতে হবে। যাই হোক, আল্লাহ রহমতের বৃষ্টি আসুক। এদিকে আমরা সবাই কাজ করতেছি। এই যে আমার যা ও ডাল পরিষ্কার করে নিচ্ছে, আরেক যা মশলা বাটতেছে, আমি মশলা বেটেছি।
রান্নার সময় দেখেন অবস্থা।
আর এদিকে হচ্ছে আমি আসার সময় যে তেলের বোতলটা পরে ছিদ্র হয়ে গেছে, তাই উল্টো করে রাখছি বোতলটা। আর এদিকে হচ্ছে এখন রান্না শুরু করে দেবে। আর এদিক দিয়ে যে সব মশলা কিনে আনা হয়েছে রেডিমেড। আর আমি রাত্রে কিছু মশলা করেছিলাম, আর আমার যারা এখন করছে।
তোমার সামনে কুশটা না যায় না, যায় না, কেউ ওঠে না, ওই যাবে।
আর এদিকে আমার ভাসুর এবং ভাসুরের ছেলেরা সবাই মিলে মাংস অলরেডি কষানো শুরু করে দিছে। এখন এক এক করে মশলা দিয়ে খুব ভালো করে মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছে। আর কষানো গ্রানটা এত ভালো লাগছিল, আসলে সবাই মিলে খাবে তো এটা আনন্দ অন্যরকম। তো এখানে এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছে, মানে এক একটা মশলা দিচ্ছে। আর আমার ভাসুরের ছেলে তো নেড়ে যাচ্ছে। এখন আমার বলতেছে, চাচি রে আপনি একটু নাড়া দেন, কারণ আপনি তো ব্লগ করবেন, ভিডিও নেন, একটু নাড়া দেন, আমরা একটু ভিডিওটা ধরে দিই আপনাকে।
পরে আমি সে নৌকা নিয়ে গেছি তখন, আমি আর রিয়াজ। ওই যে পানি দেখছিস না?
এত বড় হাঁড়িতে নাড়তে বাবা আমার ডানা ব্যথা হয়ে গেছে অল্পতে, আর আমার ছেলেটা কত কষ্ট করে নাড়তেছে। এদিকে আপনার ভাইয়াও কিন্তু নেড়ে চেড়ে দিয়েছে।
ঠিক আছে,
তো আমার ভাইস্তা কিন্তু অনেক কষ্ট করতেছে, কি যে নাড়তে কষ্ট কি আর বলবো। ভাইস্তা তো আমাকে দিয়ে দুইবার নাড়াইছে, আমার মনে হয় যেন হাত ভেঙে যাচ্ছে। আর ভাসুর, তারপরে বড় ভাই, ভাইস্তা সবাই মিলে যে রান্নাটা করছে ভালোই লাগছে, সবাই হাতে হাত লাগায় কাজ করতেছে। আর এখানে চালের বস্তা থেকে চাল নিয়ে চালগুলো এক এক করে ধুয়ে নিচ্ছে, কেউ মাংস এখানে কষিয়ে নিচ্ছে, কেউ পানি গরম করতে গেছে। আমরা মেয়েরা মানে আমার জায়েরা, আমার চাচি শাশুড়িরা, আমরা সবাই মিলে ওইদিকে বাটাবাটি করতেছি। আমি তো আবার একটু একটু এসে ভিডিও শ্যুট নিচ্ছি। এই যে আপনি ভাইয়া কষানো মাংসগুলো এখন তুলে নিচ্ছে।
এটা আমগো ডিজিটাল তেলের বোতল, বুঝছেন? দেন কোন দিক দিয়ে পড়ে।
ওইদিকে আমার দেবরে চালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে বড় ভাই তেল দেখেন কিভাবে দিচ্ছে, একদম ছিটজি দিয়ে তেল পড়তেছে, কারণ তেলের বোতলটা আমি ফাটিয়ে ফেলছি। আর এদিকে আমি মশলা নিয়ে আসলাম। এদিকে আমার ভাইস্তা আবারও বলতেছে, চাচি তুমি আবার একটু নাড়া দাও। তো যাই হোক, এদিকে একটু নাড়াচাড়া দিলাম, কিন্তু এই হাতাটা এত ভারী ছিল কি আর বলবো। তো মাংস নামানোর পরে কিন্তু এদিকে আবার চাল ভাজা হয়েছে। আর এইভাবে আমাদের গ্রামের বাড়িতে খিচুড়ি রান্না করে কোনো অনুষ্ঠানে বা কোনো খাওয়ানোর কোনো আয়োজন করলে। তো যাই হোক, এই যে তেল পড়ে গেছিলো আগেই তো বললাম, পরে তেল কিনে নিয়ে আসছে, আবারও মশলা দিছে। তো পাশে থেকে আবার গরম পানি করে নিয়ে আসছে। আর এদিকে এখন আরেক চুলা খিচুড়ি রান্না হইতেছে, তো গরম পানি দিয়ে দিচ্ছে। আর খিচুড়িটা এত মজা হয়েছিল, মানে কি বলবো, আসলে সবাই মিলে খেলে মনে হয় অনেক মজাই হয়। তো যাই হোক, সবাই মিলে এখন রান্নাবান্না চলতেছে। তো সবাই একসাথে কাজ করে দেন খিচুড়িটা খুব ভালো করে কষিয়ে এখন এই যে মাংসগুলো আগে কষিয়ে রান্না করে তুলে রাখছিল, এখন ওগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল, এটা মনে হয় আল্লাহর একটা রহমত। সবাই মিলে একসাথে রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া, আসলে এটা অনেক ভালো। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু এই যে দেখেন পরে প্রায় শেষ পর্যায়ে। এখন এই যে জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। আসল কথা কি, রান্না হচ্ছে নিজের কাছে, ময় মশলা সব কিছু যদি ঠিকভাবে হয় রান্না আসলে ভালো লাগে। আর দেখেন না কিভাবে হাঁড়ি নামাতে হয়, আমি কিন্তু এই প্রথম দেখছি, কারণ আমি যেহেতু গ্রামে ওইভাবে কখনো আসি নাই, থাকি নাই, ওইভাবে আমার অভিজ্ঞতাও নেই। তো এই যে আজকে প্রথম দেখলাম, দেখেন হাঁড়িটা কিভাবে নামানো হয়েছে। আর এখন সবাই চলে আসছে জোহরের নামাজের পরে, আজানের পর নামাজ পড়ে মসজিদ থেকে সবাই চলে আসছে। এখন এক এক করে ডিশে করে আমার দেবররা, ভাসুররা, ভাতিজারা খাবার নিয়ে নিয়ে সবাইকে খাওয়াচ্ছে। এই বাড়িতে রান্না হয়েছে আর ওই বাড়িতে খাওয়া দাওয়া হইতেছে। যেহেতু আমাদের পুরান বাড়িতে সবাই মিলে অনেকেই থাকে আমাদের, তো বারান্দার ভিতরে একেবারে ঢালা বিছানা করে দিচ্ছে।
আচ্ছা, আপনি এদিক দিয়ে আসেন।
এখন রাকিবার দাদা, মিতুর দাদা মিতুর সাথে রাকিবের সাথে দুষ্টামি করতেছে, সবাই মিলে একসাথে বসে পড় বসে পড়। যাই হোক, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করতেছে। আর এদিকে হচ্ছে রাকিবা আর মিতু বসে আছে, আর আমি এদিকে আরও পাঁচজনের খাবার, পাঁচজন আসতে লেট করছে, ফোন করে বলছে ওরা রাস্তায় আছে, এই জন্য পাঁচজনের খাবার আমি যে উঠে রাখছি। আর ওইদিকে আরেক হাঁড়ির থেকে সবাইকে খাবার নিয়ে নিয়ে দেওয়া হচ্ছে। আমার বাপে বেশি করে খাইছে, আবার নিয়ে যাচ্ছে, সবাই দেখেও বেশি খাইছে। শেষ, এখন পুরান বাড়ি থেকে আমরা বিদায় নিতেছি না, কি বলো? বিদায়। এখন আমরা আমাদের বাসায় চলে যাচ্ছি। তো এদিকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এখানে 150 জনের আয়োজন করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এর চেয়ে বেশি মানুষ খাওয়া হয়েছে, ইভেন সবাই নিয়ে গেছে। তো এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। আল্লাহর রহমতে আমি সবাইকে খাইয়েছি, আল্লাহ যেন আমাকে এই তৌফিক দেয়, আমি যেন সবাইকে খাওয়াতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি। আর আপনারাও আমার পাশে দাঁড়াবেন, আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন।